প্রধানমন্ত্রীর নির্বাহী ক্ষমতায় ভারসাম্য, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, মাথাপিছু আয় বাড়ানো সহ বিএনপির ভিশন 2030-র বেশ কিছু বিষয়কে অবাস্তব মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে রাজনীতিতে গুণগত পরিবর্তন এলে কিছু বিষয় বাস্তবায়নযোগ্য বলেও মত তাদের।
সম্মানিত নাগরিকবৃন্দ, বিএনপি সহ বিএনপি জনগণের জন্য করা হচ্ছে।
বিএনপির ভিশন 2030-র 37 দফায় 256টি পরিকল্পনা নিয়ে সংবাদ সম্মেলনে আসেন চেয়ারপারসন খালেদা জিয়া। ক্ষমতায় গেলে রাষ্ট্র পরিচালনার বিস্তারিত পরিকল্পনা তুলে ধরেন তিনি।
সংবিধানের প্রয়োজনীয় সংশোধনীর মাধ্যমে প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতার ক্ষেত্রে ভারসাম্য আনা হবে।
এতে উঠে আসে প্রধানমন্ত্রীর একক নির্বাহী ক্ষমতায় ভারসাম্য আনা, গণভোট পুনঃপ্রবর্তন, বিশেষ ক্ষমতা আইন বাতিল, বিচার ব্যবস্থা সংস্কারে উচ্চ পর্যায়ের জুডিশিয়ারি কমিশন গঠন, মাথাপিছু আয় $৫,০০০ উন্নীত করা সহ নানা বিষয়। তবে এসব পরিকল্পনাকে ভীষণ মানতে নারাজ এ প্রক্রিয়ায় যুক্তরায়। কিছু বিষয়কে অবাস্তবও বলছেন তারা।
এই 17 বা 20 থেকে 2050 পর্যন্ত যদি আমার সবটুকু টেনে আমি আলোচনার মধ্যে নিয়ে আসতে পারতাম, তখন এটাকে ভিশন বলতাম আর কি। যে কন্ডিশনস বা শর্তে এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট তৈরি হয়, যদি তেমন প্রয়োজন হয় তখন দেখা যাবে, but for the time being এই ব্যাপারটা নিয়ে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই।
তবে প্রতিহিংসা রাজনীতি বন্ধ হলে ভিশন 2030-র বেশ কিছু বিষয় বাস্তবায়নযোগ্য বলেও মনে করেন এই রাষ্ট্রবিজ্ঞানী।
রাজনীতির ক্ষেত্রে একটা ঐকমত্য যদি প্রতিষ্ঠিত হয়, দেন এভরিথিং is possible, কোনো অসুবিধা নেই। কেন হবে না? সব দেশে হয়, এখানটায় হবে না কেন?
2030-কে বিএনপির নির্বাচনী ইশতেহার দাবি করে এর সঙ্গে ২০০১ সালে দেয়া ভিশনের কোনো পার্থক্য দেখছেন না এই রাজনৈতিক বিশ্লেষক।
যা যা আছে সেগুলো আমরা যদি 2001 সালে বেগম খালেদা জিয়ার নির্বাচনী ম্যানিফেস্টোটা দেখি, এইটার সাথে আর এটার তেমন কোনো পার্থক্য নাই। এগুলো একেবারেই রাজনৈতিক কর্মসূচি ইলেকশনের আগে যেভাবে ঘোষণা করা হয়, ডিটেল ব্রেকআপ করা হয়, এই 256টা অধ্যায় দিয়ে এটাকে ডিটেল ব্রেকআপ করা হয়েছে।
তবে একে ইশতেহার মানতে নারাজ বিএনপি মহাসচিব। এসব পরিকল্পনা বাস্তবায়ন কঠিন হলেও অসম্ভব নয় বলে জানান তিনি।
পরিষ্কার করে বলা আছে, এটা কঠিন কিন্তু এটা অসম্ভব নয়। আমরা এটা অতীতে করেছি, আমরা করতে পারবো।
Mahmud Sharif, Independent News, Dhaka.